বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজ পবিত্র শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মোবারক। প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িগুলো দেখতে পারছেন, একসাথে দুইটা মাহিন্দ্রা গাড়ি বিক্রি করা হবে, একসাথে দুইটা মাহিন্দ্রা গাড়ি বিক্রি করা হবে। তো গাড়িগুলো দেখতেই পারছেন, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। প্রথম যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটা দুই হাজার বিশ সালের মডেল, দুই হাজার বিশ সালের মডেল, বিশ সালে ডেলিভারি নেওয়া হয়েছে মার্কেট থেকে। আর গাড়িটার ওভারঅল বলতে গেলে শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে, খালি ইঞ্জিন বিক্রি করা হবে। খুবই ফ্রেশ কন্ডিশন, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড মাহিন্দ্রা কোম্পানির গাড়িগুলো। আর গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি মাশাল্লাহ হাফ বিডের মতো রয়েছে। তো অবশ্যই গাড়িগুলো ঠিকানা আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তারপর দ্বিতীয় গাড়িটা দেখেন, দ্বিতীয় গাড়িটাও খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়িটা দুই হাজার উনিশ সালের নেম প্লেট, দুই হাজার বিশ সালে ডেলিভারি নেওয়া হয়েছে। উনিশ সালের নেম প্লেট, বিশ সালে ডেলিভারি নেওয়া হয়েছে। আর গাড়িটা পাঁচ হাজার ঘন্টার মতো চলছে। প্রথম যে গাড়িটা আমি বলছিলাম ওই গাড়িটা সাতচল্লিশশো ঘন্টার মতো চলছে। দোনোটা গাড়ি রানিং আছে। বর্তমানে শুধু খালি মাথা বিক্রি করা হবে, খালি ইঞ্জিন বিক্রি করা হবে। অনেক ভাই আমাকে ফোন দিয়ে মাহিন্দ্রা কোম্পানির গাড়ি খুঁজতেছিলেন, তো তারাদেরকে বলবো আজকের এই গাড়িটি দেখতে পারেন। তো প্রথম যে গাড়িটা দেখাইছিলাম, এই যে প্রথম গাড়িটা দেখতে পাচ্ছেন, তারপর দ্বিতীয় গাড়িটাও দেখতে পাচ্ছেন। প্রথম গাড়িটার চাওয়া দাম মালিক পক্ষ থেকে শুধু খালি ইঞ্জিন চার লক্ষ টাকা, সামান্য কিছুটা মূলামূলির অপশন আছে। তারপর দ্বিতীয় গাড়িটা দেখতে পাচ্ছেন, এই দ্বিতীয় গাড়িটা শুধু খালি ইঞ্জিন তিন লক্ষ সত্তর হাজার টাকা, এটাও মূলামূলি করার অপশন আছে। তো গাড়িগুলো দেখতে হলে আপনাদের আসতে হবে নরসিংদী জেলা, নরসিংদীর আশেপাশেই রয়েছে গাড়িগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।